সরকারি কর্মীদের জন্য খুশির খবর, বকেয়া ডিএ পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেবে জানালেন mamata Banerjee। বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন। দুর্গাপুজোর জন্য এবার ক্লাবগুলিতে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ এখনও মেটাতে পারেনি রাজ্য সরকার। এই বকেয়া মেটাতে ছ মাসের অতিরিক্ত সময় চেপে নিয়েছিল সরকার। এই আবহে রাজ্য সরকারি কর্মীদের ক্ষোভ তৈরি হয়েছে। এই সবের মাঝেই এবার ডিএ মামলা নিয়ে বড় আপডেট সামনে এলো। Confederation of state government employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, এরপর সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি উঠবে চারই আগস্ট। সেদিন বারো নং কোয়ার্টারের তালিকায় মামলাটি তেরোতম স্থানে আছে, অর্থাৎ মামলার তালিকার প্রথম দিকেই আছে এই মামলাটি। মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলাটি শোনা হবে। মামলাটি টপ অব the লিস্টে থাকায় আশার বুক বাঁধছেন সহকর্মীরা, সরকারি কর্মীরা। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সাতাইশে জুনের মধ্যে রাজ্য সরকার বকেয়ার পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে না দেওয়ায় ইতিমধ্যে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়েছে কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে। তিরিশে জুন সংগঠনের তরফ থেকে সশরীরে নবান্নে গিয়ে সেই নোটিশ দিয়ে আসা হয়েছিল। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এর জন্য সময়সীমা শেষ হওয়ার কথা ছিল সাতাইশে জুন। সেদিনই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে ডিএ মেটানোর সময়সীমা বাড়ানোর আবেদন জানায় রাজ্য। এদিকে সময় মতো ডিএ না পেয়ে রাজ্য সরকারি কর্মীরা আদালত অবমাননার মামলা দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। এদিকে রাজ্য সরকার বকেয়া ডিএর সুপ্রিম নির্দেশিকায় সংশোধন চেয়ে যে আবেদন করেছে, তাতে তাদের যুক্তি ডিএ বাধ্যতামূলক নয়, বিষয়টি সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করে। এদিকে সরকারের তরফে আরও বলা হয়েছে, এসআই সিপিআই এর ভিত্তিতে ডিএ প্রদান বাধ্যতামূলক করা হলে তা নিয়োগকর্তার বিবেচনা ক্ষমতাকে খর্ব করবে। এছাড়া সরকারের আরও বক্তব্য, পে কমিশনের সুপারিশ বাধ্যতামূলক নয়। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা দুই হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দুই হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের বকেয়া ডিএকে মান্যতা দিচ্ছে। এদিকে হলফনামায় আবার রাজ্য সরকার জানিয়েছে যে বিপুল সংখ্যক কর্মচারী এবং দীর্ঘ সময় ধরে বকেয়া থাকার কারণে এই মুহূর্তে বকেয়া মেটানো একটি বিশাল আর্থিক বোঝা, আর তাই কমপক্ষে আরও ছয় মাস সময় চেয়েছে রাজ্য সরকার।
দীর্ঘ দুই বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলে আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএর মামলা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দুই হাজার ষোলো সাল থেকে সেই মামলা চলছে। এই মামলাটি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কলকাতা হাইকোর্টে হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এইরকম আরও খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন, সবার আগে খবর পাবেন। ধন্যবাদ।